নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream-এ সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। যাচ্ছি সকালবেলা মেয়েকে নিয়ে প্রাইভেট থেকে একবারে বাজার করে ওকে রেখে বাজার করে চলে আসবো। বাজার করতে বলতে মেনলি যাবো আসছে হচ্ছে যে চুলা কিনতে। তো চলে আসলাম। আর এত গরম আর রোদ, সকাল সকালই মানে 10টা 11টার মধ্যে প্রচণ্ড রোদ গরম। তো চলে গেলাম, দেখতে পাচ্ছ একটা চুলা নিয়ে আসছি। অ্যান্ড এটা হচ্ছে গ্যাসের চুলা একটা নিলাম নিরামিষ, এবং নিয়ে সেখানে ভাত উঠাই দিলাম, কারণ মা আসছে, মা নিরামিষ খায়, তো সে কারণে একটা চুলা নিয়ে নিলাম। আর তারপরে দেখো রেডি হয়ে গেলাম। পরে এসে আবার স্নান করলাম, ফ্রেশ হয়ে স্নান করে মাকে ডাক্তারও তো দেখাইছিলাম। ওখান থেকে এসে যে রেডি হয়ে গেলাম, গিয়ে যাচ্ছি। কিন্তু আজকের উদ্দেশ্য হচ্ছে জয়পুরহাট। মেজদার একটু শরীরটা খারাপ, তো তাকে একটু দেখতে যাব। তো সেই কারণে হুট করে ডিসিশান হলো, তো যে ডিসিশান সেই কাজ। তো চলে আসলাম কিন্তু দিদির বাড়িতে। তো বাড়িতে এসেই আর কি দিদি পূজা করতেছিল। অনেকটা দেরি হয়ে গেছে। আমি আসতে আসতে দেখি যে বেলা প্রায় 3টা বাজে। তো এই যে দিদি এখানে পূজা করতেছে, ঘরটা তেমন অন্ধকার বোঝা যাচ্ছে না। তো তারপরে যাই হোক খাওয়া দাওয়া করলো, বাবা ভাত ছিল, মুরগি মাংস রান্না করছিল। তো যাই হোক নিয়ে ওটা ওখানে খাওয়া দাওয়া করলাম। পরে কিছুক্ষণ গল্প টল্প করে কথাবার্তা বলে তারপরে আর কি চলে আসলাম। এই যে দেখো সবাই এখন বাইরে বের হয়েছে, এখন আমরা রওনা দিব। তো দিদি মেজদা আর দিদির শ্বশুর দাঁড়ায় রয়েছে। তো এই তো হচ্ছে এখন বিদায়ের পালা। তো ওখান থেকে আসার পথে ভাবতেছি একটু আসবো, একটু পাহাড়পুর না গেলে কেমন হয়, যেহেতু একটু সময় ছিল। আর এসেই দেখি যে 5:30 বেজে গেছে, কারণ 5টা 6টা পর্যন্ত টাইম, আধা ঘন্টা টাইম আছে, এরই মধ্যে যতটুকু যা দেখা যায়। তো আমি বললাম তো চলো যাই, এর মধ্যে একটু দেখে কিছুক্ষণ অন্তত ছবি দু একটা রিলস যদি করতে পারি। তো সেই সুযোগ নিয়ে তাড়াতাড়ি করে এখন চলে যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো। লোকগুলো বলতেছিল যান যান তাড়াতাড়ি যান, টিকিটটা কেটে নেন, তাহলে অন্তত আধা ঘন্টা ঘুরতে পারবেন। তো সেইভাবে সব লোকজন এখন বের হয়ে বের হয়ে আসতেছে, আর আমরা মাত্র ঢুকতেছি। তো চলে আসলাম ভেতরে, যে টিকিট কেটে ভেতরে ঢোকা হয়ে গেল, এখন আমরা আর কি যাব। তো মানে আধা ঘন্টা টাইম, এরই মধ্যে যত ফাস্ট ঘোরা যায়, যতটুকু যা ঘোরা যায় করা যায়। আর যা ছবি, কিছু ছবি তুলবো, কিন্তু আমার যে মানে নড়বড়ে ক্যামেরাম্যান, তা দিয়ে ভিডিও করা, ছবি তোলানো খুব কঠিন।
আমাদের দৌড় দিব না।
তো যাই হোক তারপরে দুজন একেবারে হাঁটা না, তো পুরো দৌড়ে দৌড়ে করে যেতে হবে। তো আমি যে মাত্রই দৌড় দিতে যাচ্ছিলাম, যে দৌড়ে দৌড়ে একটু সামনে যাচ্ছে, কেমন না করতেছে যে দৌড়ায় না।
তোমার আগে নিব তাই।
আমি আসলে দৌড় দিচ্ছিলাম একটু সামনে ধরার জন্য।
ওরে দৌড় দিব এখন, দৌড়ে দৌড়ে যাবো।
তোমার তো পার্কের মধ্যে ঘুরতে না, সে হচ্ছে হাঁটতে আসছে, তার হাঁটার স্পিডটা সেরকম। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ পাহাড়পুরের চূড়া, ওই তো অত দূর পর্যন্ত আর যাওয়া হয় নাই। এইদিকেই ছবি উঠতে ভিডিও করতে করতেই মানে 6টা প্রায় বেজে গেল, কারণ আধা ঘন্টা টাইম এরই মধ্যেই শেষ করতে হবে। এই পাশটা হচ্ছে জাদুঘর, তো জাদুঘর ঢুকলাম না। এই সুন্দর গেটটা দিয়ে দেখো ঘাসের সুন্দর গেট হয়েছে, তখন বলতেছে চলো এই গেটটা দিয়ে ঢুকি। তো গেটটা দিয়ে ভেতরে দিয়ে ঢুকে পড়লাম, আর কিছু অনেক মোটামুটি কিছু ছবি তুললাম আর রিলসও বানাইলাম। তো এই যে দেখো এখন এই পাশটা ওই পাশে ঘুরে এখন এই পাশ দিয়ে চলে আসতেছি, মানে ওই রাস্তা দিয়ে গেলাম আর এই পাশে যে সুন্দর মতো পিচঢালাই রাস্তা দিয়ে বের হয়ে চলে, মানে পিছনে ইট পাতা রাস্তা দিয়ে বের হয়ে চলে আসতেছি।
বস্তা বস্তা আছে, চলো। এই সে দুনিয়াতে
তো এর আগেও আমি আসছিলাম প্রথম, কিন্তু ভিডিওটা শুরু করি আমি এই পাহাড়পুর ভিডিও করার দিয়েই।
তোমার
তো তারপরে ওই চ্যানেলটা আমার নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন করতেছি। তখন দুইটা গাছ কত সুন্দর পাশাপাশি সুন্দর দাঁড়ানো, তো আমি আবার বলতেছিলাম এখানে আমাকে একটা ভিডিও করে দাও, একটা ছবি উঠায় দাও। তো যাই হোক ওখানে একটা ছবি উঠায় দিল। আর এখন ওই যে বের হয়ে পার্ক থেকে ওই পাশ দিয়ে ঢুকলাম আর এই পাশ দিয়ে বের হয়ে গেলাম। দাদা যে গাড়ি নিল, গাড়িতে এখানে টাকা দিয়ে মানে রাখা হয়, এটা একটা টোকেন দেয়, সে টোকেন দিয়ে গাড়িটা বের করে নিল আর কি। তো তারপরে এখন তো ওখানে একটু তোমার দাদা একটু হালকা একটু বের হয়ে পাশে যেটা রেস্টুরেন্ট ছিল সেখানে একটু দই খাইলো, তো দেখতেই পাচ্ছ দই খাচ্ছে। তো ওখানে খাইলো। তারপর আমি একটু কফি খেলাম, আর কিছু খাইলাম না। আর তোমার দাদা অবশ্য কলা খেয়েছে একটা, আর এই যে দই খাচ্ছে। তো ওখান থেকে সোজাসুজি বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে, আর কোথাও মাঝখানে থাকবো না। তো আর নওগাঁয় এসে কিছু বাজার টাজার করে নিয়ে এই যে চলে আসলাম বাড়িতে। তো তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।